সকালে ঘুম থেকে উঠেই নাস্তা করতে না করতে হঠাৎ করে ছোট বোনের ফোন চলে আসলো। তো ছোট বোন এমনভাবে রিকোয়েস্ট করলো ওদের বাসা যাওয়ার জন্য, খুবই জরুরিভাবে। তো মানে না যেও পারতেছি না, আর আমি কি ওইখানে গেলাম না কি মানে না গেলাম, অবশ্যই আপনাদেরকে বলতেছি কি হয়েছে না হয়েছে। তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ করতেছি সবাইকে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমরা সবাই ভালো আছি। শুরুতেই রান্নাবান্না থেকে স্টার্ট করলাম, কাজ করতেছি, শাক বাছলাম, সবজিও যেমন ফুলকপি, আলু এগুলো কেটে নিলাম। তো ছোটো বোন হঠাৎ করে আমাকে বলল ফোন দিয়ে তাড়াহুড়া করে ওদের বাসা যাওয়ার জন্য। তো তাড়াহুড়া করতে গেলে তো বুঝেনি তো, যেহেতু নিজেরও সংসার আছে আর ওখানেও যেতে হবে, আর বাসায় মা আছে, বাচ্চারা আছে, আমার হাজব্যান্ডও আছে, কিছু না কিছু রান্নাবান্না তো করে দিয়ে যেতেই হয়। তো তাড়াতাড়ি করে আমি ফ্রিজ থেকে ইলিশ মাছ নামিয়েছি, শাক নামিয়েছি, ফুলকপি নামিয়েছি, এগুলি নামিয়ে কাটাকুটা করে এই তো পরিষ্কার করে এখন সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে রান্নাটা বসিয়ে দিব। তো আসলে হঠাৎ করে কেউ যদি আমাকে কিছু বলে না, আমার শরীরগত না হাত পা থরথর কাঁপতে থাকে যে কী হয়েছে না হয়েছে, কেন এরকম ধরনের ভাবে বললো, আর এখন বা কেন বা যাওয়া লাগবে, মানে হঠাৎ করে কেউ কিছু বলে না, আমার শরীরগত কেমন জানি কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। যাই হোক, ছোটো বোন তো আমার মেয়েকে বলেছিল যাওয়ার জন্য, তো মেয়ে তো এখন যেতে পারতেছে না, মেয়ে তো পরীক্ষা, এজন্য মেয়ে যেতে পারতেছে না। তো চিন্তা করলাম যেহেতু আমার মা বাসায় আছে, আমার হাজব্যান্ডও বাসা আছে, যেহেতু ছোটো বোনের বেশি জরুরি, তো যাই হোক আমি যাই, মেয়েরা তো আর সামাল দিতে পারবে না, যেটা আমি পারবো সেটা তো আমার বাচ্চারা পারবে না করতে। তো এর জন্য তাড়াহুড়া করে রান্নাটা করতেছি, আর রান্নাটা করে খাওয়া দাওয়া করে বোনের বাসায় চলে যাব। তো এর জন্য খুবই তাড়াহুড়া করে কাজ করতেছি। আর আজকে কিন্তু তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম, অন্য অন্য সময় কিন্তু একটু লেট করে রান্নাটা বসিয়ে দিই, আজকে খুবই তাড়াহুড়া করে রান্নাটা বসিয়ে দিলাম। মানে সকালবেলা নাস্তাটা করেই আর এক সেকেন্ডে বসে থাকি নেই, সঙ্গে সঙ্গে রান্নাটা করতে আসলাম। রান্না করে তারপরে খাওয়া দাওয়া করে চলে যাব। যেহেতু আমার মা আছে, হাজব্যান্ড আছে, মেয়েও আছে, তো চিন্তা ভাবনা করতেছি যে ছোটো মেয়েকে সাথে করে নিয়ে যাব। এত দূরের পথ, অনেকটা দূরের পথ, একা একা যেতে ইচ্ছে করতেছি না। তো ছোটো মেয়ে তো স্কুলে গিয়েছে, দেখি ওকে রিকোয়েস্ট করে ও যদি যেতে চায় তাহলে ওকে নিয়ে যাব। কথা বলতে বলতে কিন্তু আমার এর মধ্যে অনেকটা কাজকর্ম হয়ে গেছে। আমি নতুন আলু দিয়ে ফুলকপি দিয়ে একটু ইলিশ মাছের ঝোল তরকারি রান্না করব। তো ফুলকপিটা না আমি হালকা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, আর ভাপটা একটু বেশি হয়ে গেছে। চিন্তা করলাম আগে আলুটা ভালো করে কষিয়ে নিই, তারপরে ফুলকপিটা দিয়ে দিব। নাহলে এখন দিয়ে দিলে না মানে ফুলকপিটা গলে যায়, মানে গলে যাবে আর কি।
আর অনেকদিন আগে বলেছিলাম আমার মা লাউ শাক আর লাল শাক নিয়ে আসছিলো 3 মুঠা। তো এত লাল শাক তো আর কেউ খাবে না, এক মুঠা মতো রেখে দিছিলাম। আর দেখেন সেটা আজকে কাজে লেগে ফেললাম। তো লাল শাকটা না অনেক সুন্দর ছিল, লাল টকটকা শাক। আমার কাছে এরকম ধরনের লাল টকটকা শাক দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে, ভাতটা লাল লাল হয়ে যায়, দেখতে খুবই সুন্দর লাগে। ছোটোকালে তো খুবই ভালো লাগতো লাল শাক ভাজি করলে। ছোটোকালে যদি আমার মা রান্না করতো আমি পেটটা ভরে খেতে পারতাম, কিন্তু অন্যান্য শাক রান্না করলে খুবই রাগ করতাম। লাল শাকটা আমার কাছে খুবই ভালো লাগতো। আর এই তো একটু টমেটো দিয়ে দিলাম আর ফুলকপিটাও দিয়ে দিলাম। এই সময় মোটামুটি আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর অফ ক্যামেরার মধ্যে আমি কিন্তু শাকটা ভাজি করে নিয়েছি, লাল শাকটা রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে একটু মানে শাকটা ভাজি করে নিলাম। আর এখন আমার সবজিটা কিন্তু কষানো হয়ে গেছে তরকারিটা। আর এখন আমি একটু মানে মাছও দিয়ে দিলাম আর সাথে একটু ঝোলের পানিও দিয়ে দিলাম। মাছটা আমি হালকা আজকে একটু ভেজে রান্না করলাম, কারণ ফ্রিজে রাখা মাছ তো একটু কষাইলে মনে হয় ভালো হবে না, এই জন্য। আর মেয়েরা বলতেছিলো যে আম্মু একটু ভেজে রান্না করো, তো ওদের অনুমতি নিয়েই কিন্তু আমি সব কাজকর্মই করলাম আজকে। যাই হোক, আমার রান্নাটা প্রায় হয়ে আসতেছে। আর এখন আমি ভাতটাও বসিয়ে দিলাম। আর এর মধ্যে প্রায় হয়ে গেছে রান্নাটা। একটু ঝোল ঝোল আছে, ঝোল ঝোল করেই রান্না করব, যেহেতু একটা তরকারি রান্না করলাম। একটু ধনিয়া পাতা দিয়ে কয়েক মিনিট রেখে তারপর নামিয়ে ফেলবো। আর ছেলের জন্য ওয়েট করতেছি, ছেলে আসবে, এসে ওকে খাওয়া দাওয়া করাবো। তো খাওয়া দাওয়া করে তারপর ওকে মাদ্রাসা পাঠিয়ে দিব। তো এই তো, আর রান্নাটাও শেষ। তো হঠাৎ করে আমি যে বলেছিলাম যে ছোটো বোনের বাসায় যাব, তো কি হয়েছে, তো ছোটো বোনে একটা নতুন একটা মানে মানে একটা চাকরি নিয়েছে, তো ইমিডিয়েটলিভাবে ওইখানে ওর থাকা লাগবে জরুরিভাবে। তো ওর একটা ছোটো বাচ্চা আছে, বাচ্চাটাকে রেখে ও কীভাবে যাবে, তারপরে এমনিও ও একটু অসুস্থ আমার ছোটো বোনে। তো এই অবস্থায় কীভাবে কী করবে, তো আমাকে বললো যে আপু এরকম এরকম অবস্থা, যদি আসতা তাহলে আমার খুব উপকার হতো। যেহেতু ছোটো বোনের বিপদ, হ্যাঁ যদি বড় বোনের পাশে না দাঁড়ায় তাহলে কি হয়, বোন বোনের পাশেই দাঁড়াবে, এটাই স্বাভাবিক। তো সবসময় তো আর পারবো না, অনেক সময় তো ব্যস্ততাও থাকি। যেমন আজকে আমি ছিলাম, মেয়ের পরীক্ষা ছিল, তো ওটা আজকে আর চিন্তা ভাবনা করলাম না, যেহেতু আমার বোন ডেকেছে আর আমার হাজব্যান্ডও বাসায় আছে, তো হাজব্যান্ডকে রেখেই আমি আমার মেয়েটাকে নিয়ে, ছোটো মেয়েটাকে নিয়ে চলে আসলাম। আর থাকবো একটা দিনই থাকবো, বেশি দিন থাকবো না, একদিনের জন্যই আসলাম, তারপর দিন সকালবেলা চলে যাব। আর এই তো বাসে উঠে গেলাম। আর ওদের বাসা অনেকটা দূর, যেতে যেতে অনেকটা সময় লাগে, প্রায় 2.5-3 ঘন্টার মতন রাস্তা। তো এতটা জার্নি করে ওদের বাসায় এই তো আসলাম। তো এর মধ্যে কিন্তু ওদের বাসায় চলে আসছি, এই তো আমার ছোটো বোনের বাসা এটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, পরে আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।